নমস্কার। দেবগুরু বৃহস্পতি 2025 সালের ট্রানজিট বা গোচর ঘটছে। বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে, অর্থাৎ আপনার তৃতীয় ভাব থেকে শিফট করে চতুর্থ ভাবে চলে যাচ্ছে, যা বলা হচ্ছে সুখভাবে, ভাতৃভাব থেকে সুখভাবে প্রবেশ করছে। বৃহস্পতির এই গোচর যারা মীন রাশির জাতক জাতিকা আছে তারা কি ফল পাবে? স্পেসিফিক মীন রাশির জাতক জাতিকার এই গোচর শুভ না অশুভ না সতর্কীকরণ হবেন জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। বৃহস্পতির এই গোচর ঘটছে কখন? বৃহস্পতি এই গোচরটা ঘটছে 14ই মে 2025 রাত্রি 11:55। বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুনে প্রবেশ করছে। অর্থাৎ বৃহস্পতি এই যে গোচরটা আমি আগে মেষ থেকে কুম্ভ রাশি পর্যন্ত আলোচনা করেছি, এটা আলোচনা করছি মীন রাশি এবং রাশিচক্রের শেষতম রাশি। আমরা সবাই জানি বৃহস্পতি একটা রাশিতে থাকে এক বছর আর পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে 12 বছর, অ্যাকচুয়াল সময় লাগে 4333 দিন। যাই হোক, বৃহস্পতি এন্ট্রান্স করছে মিথুন রাশিতে, তার নক্ষত্র কি পাচ্ছে? মৃগশিরা নক্ষত্র। এবং মৃগশিরা নক্ষত্রে রিপ্রেজেন্ট করে কে? মঙ্গল গ্রহে। অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করছে। আর আমরা যেহেতু বলেছি বৃহস্পতি একটা রাশিতে একবার থাকে, তাহলে এখানে একটা বছর থাকবে, কিন্তু না সুপ্রিয় দর্শক বন্ধু, বৃহস্পতি মিথুন রাশিতে যখনই প্রবেশ করবে তখন তার একটা শীঘ্র গতি প্রাপ্ত হচ্ছে বা অতিচার গতি বলতে পারেন। অর্থাৎ বৃহস্পতি মিথুন রাশিতে 5 মাস 5 দিন থাকবে এবং 5 মাস 5 দিন পর বৃহস্পতি কর্কট রাশিতে এন্ট্রান্স করছে। কখন করছে? বৃহস্পতি কর্কট রাশিতে এন্ট্রান্স করছে 19শে অক্টোবর 2025-এ এবং বৃহস্পতি 19শে অক্টোবর 2025 থেকে 11ই নভেম্বর 2025 পর্যন্ত কর্কট রাশিতে ডাইরেক্ট হয়ে থাকবে এবং 11ই নভেম্বর 2025-এ বৃহস্পতি প্রথম বক্রি হচ্ছে, অর্থাৎ রেট্রোগ্রেড হচ্ছে। এবং 11ই নভেম্বর 2025 থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি হয়ে থাকছে এবং 4ঠা ডিসেম্বর পর বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে মিথুনে এন্ট্রান্স করছে পুনরায়। অর্থাৎ বৃহস্পতি 46 দিন কর্কট রাশিতে থাকছে, তারপরে চলে যাচ্ছে আবার মিথুন রাশিতে। 4ঠা ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 পর্যন্ত বৃহস্পতি বক্রি হয়ে মিথুন রাশি থাকবে 11ই মার্চ 2026 পর্যন্ত। এই 11 মার্চ 2026-এ বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে এবং 2রা জুন অর্থাৎ 11ই মার্চ থেকে 2রা জুন 2026 পর্যন্ত মিথুন রাশি থাকবে। অর্থাৎ বৃহস্পতি কখন কোথায় থাকছে, কি অবস্থা থাকছে, ডাইরেক্ট হচ্ছে কখন, কখন বক্রি হচ্ছে, কখন মার্গী হচ্ছে, ডিটেলস আলোচনা করলাম। কারণটা কি? এর ফলে আপনারা জ্যোতিষ সম্বন্ধে একটু ধারণা পারবেন এবং যারা জ্যোতিষ জানে তারা এটা সম্বন্ধে আরো ভালো ওয়াকিবল হতে পারবে। এই বৃহস্পতির এই যে গোচরগুলো আলোচনা করলাম, এই যে বক্রি, মার্গী, ডাইরেক্ট, এইগুলো আলোচনা করলে কি অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদের গতিপথ।
জ্যোতিষশাস্ত্র গ্রহদের গতিপথ, জ্যোতিষশাস্ত্রে এরকম গ্রহদের 8 রকম গতি আছে, যে গ্রহগুলো আছে তাদের 8 রকম গতি আছে। কি কি? বক্র, অনুবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র আর শীঘ্রতর, এই 8 ধরনের গতি আছে। আমি একটা সুন্দর তথ্য দিয়ে যাই ভিডিওটার মধ্যে, যে রাহু কেতু সর্বদা বক্র গতিতে চলে, সর্বদাই বক্র গতি চলে। সূর্য চন্দ্র সর্বদা সরল গতি প্রাপ্ত হয়, এরা সর্বদাই সূর্যচন্দ্র সরল গতি, এরা বক্র হয় না, কোনো কিছু হয় না। আর বাকি যে 5টা প্ল্যানেট আছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই 5টা প্ল্যানেট সবগুলো গতিপ্রাপ্ত হয়। মূলত 6 ধরনের গতিপ্রাপ্ত হয়ে থাকে। তাহলে গ্রহদের গতি জানতে পারলাম, বৃহস্পতি কখন কোথায় প্রবেশ করছে সেটাও জানতে পারলাম। বৃহস্পতি এই যে মিথুন রাশিতে অর্থাৎ আপনার সুখভাবে প্রবেশ করছে, যা মীন রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন, এই ফলাফল জানার আগে জানতে হবে বৃহস্পতিকে। কারণ কি, বৃহস্পতি আপনার রাশির অধিপতি, তা বৃহস্পতি সম্বন্ধে না জানলে আপনি জানতে পারবেন না আপনি কি ফল পাবেন এবং বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে। আর তারপর আলোচনা করবো বৃহস্পতি আপনার চতুর্থে প্রবেশ করছে, তার ফলে আপনি কি ফল পাবেন। তা পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করি। প্রথম আলোচনা করি বৃহস্পতিকে। বৃহস্পতি হলো গুরু, সবার গুরু। অর্থাৎ বৃহস্পতিকে বলা হচ্ছে মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদেরও গুরু বলা হয় বৃহস্পতিকে। বৃহস্পতি হচ্ছে প্রকৃত জ্ঞানদাতা, সব বিজ্ঞান, সব দর্শন, সব ধর্মের মূল তত্ত্বগুলো একমাত্র বৃহস্পতির আয়ত্তে আছে। বৃহস্পতির অনুগ্রহ ছাড়া আপনি কোনো সত্য জ্ঞান লাভ করতে পারবেন না। বুধের যেখানে খণ্ড খণ্ড অসম্বন্ধ বিশৃঙ্খলা জ্ঞানের সমষ্টি হয়, বৃহস্পতি এসে সেটা পরিপূর্ণতা লাভ করে। এই অক্ষণতাকে পরিপূর্ণ করায় বৃহস্পতি। বৃহস্পতির কাজ কি? অনেক জিনিসের মধ্যে একটা ঐক্য, অসম পদার্থের মধ্যে সাম্য, আর অসদৃশ্য বস্তুর মধ্যে সাদৃশ্য আবিষ্কার বৃহস্পতির কাজ। ঋষি পরাশর বৃহস্পতিকে কি বলছে? জ্ঞান ও সুখের কর্তা হিসাবে দেখেছে। বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে? বৃহস্পতি আমাদের মনের ওপর প্রভাব রাখে। ইনটুইশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধি করবার এবং নিজস্ব করে নেওয়ার ক্ষমতা হচ্ছে বৃহস্পতি। উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, আনন্দ, ইন্দ্রিয়জ অনুভূতি, নিরপেক্ষ সুখ নির্দেশ করে হচ্ছে বৃহস্পতি আমাদের মনের ওপর। বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখে? ভাব জগতে প্রভাব রাখছে প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, আবিষ্কার, সাম্যবাদ, বিশ্ব মানবতা, সৌভাগ্য নির্দেশ করছে আমাদের বাহ্য জগতে। এটা ভাব জগতে। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখছে? প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি বৃহস্পতি, দার্শনিক যারা বৈজ্ঞানিক বৃহস্পতি, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ, মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাকারী ছাত্র, এইগুলো নির্দেশ করে আমাদের বাহ্য জগতে বৃহস্পতি।
এবার বৃহস্পতির আমি একটা সুন্দর তথ্য দিই বৃহস্পতি সম্বন্ধে। বৃহস্পতি যে ঘরে অবস্থান করে সেই ঘরে যেমন ফলদান করে, আবার তার তিনটে দৃষ্টি হয়, পঞ্চম, সপ্তম, নবম। বা পঞ্চম, সপ্তম, নবম যেখানে পড়বে সেই অনুযায়ী ফলও পাবেন। তা আমি আলোচনা করবো বৃহস্পতি আপনার চতুর্থে অর্থাৎ সূক্ষ্মভাবে যেমন ফল পাবেন, আর যে দৃষ্টিগুলো যেখানে পড়ছে পঞ্চম, সপ্তম, নবম, তার ফলে কি ফল পাবেন সেটাও আলোচনা করবো। তাই বৃহস্পতি দীর্ঘদিন আপনার ভাতৃভাবে ছিল, দীর্ঘদিন এক বছর, এবং বৃহস্পতি এই ভাতৃভাবটা শিফট করে চলে যাচ্ছে আপনার সুখভাবে। কখন? 14ই মে 2025 রাত্রি 11:55। এই বৃহস্পতির এই গোচর যা মীন রাশির জাতক জাতিকার জীবনে কি ফল পাবেন। আর মীন রাশি সাপেক্ষে প্রথম বলি বৃহস্পতিকে আপনার রাশির অধিপতি আবার কর্মপতি, অর্থাৎ রাশির অধিপতি কর্মপতি আপনার চতুর্থে প্রবেশ, যা আপনার ক্ষেত্রে খুবই শুভদায়ক বলতে পারেন, একটা গোল্ডেন পিরিয়ড বলতে পারেন, বা আপনার উন্নতির একটা সময় বলতে পারেন। তা কি ফল পাবেন এই বৃহস্পতির এই গোচরটা? সূক্ষ্মভাবে বৃহস্পতি আপনি যে ফলটা পাবেন তা হলো চতুর্থ বৃহস্পতি যা গৃহস্থ পারিবারিক সুখ পেতে বিশেষ সহায়তা করে। অর্থাৎ চতুর্থ বৃহস্পতি যা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন বাড়ি বা গৃহ নির্মাণ করার ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করবে এই দেবগুরু বৃহস্পতি চতুর্থ এন্ট্রান্স করার জন্য। চতুর্থ বৃহস্পতি পিতামাতার সংসর্গে আপনি যথেষ্ট লাভবান হতে পারবেন। কারা? মীন রাশির জাতক জাতিকারা। এছাড়া যারা দাম্পত্য জীবনে আছে তাদের ক্ষেত্রে চতুর্থ বৃহস্পতি হওয়ার ফলে শ্বশুর বাড়ি থেকে একটা সুখ পেতে পারেন। চতুর্থ বৃহস্পতি শ্বশুর বাড়ি থেকে সুখ বা সমৃদ্ধি পেতে পারেন। চতুর্থ বৃহস্পতি আপনার মনকে অনেকটা উচ্চস্থানী করে তুলবে। এর ফলে চতুর্থ বৃহস্পতি হওয়ার ফলে এর ফলে প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক বেশ সৌহার্দ্যপূর্ণ হয়ে থাকবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকার এডুকেশন সেক্টর আছে, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে আছে, তাদের ক্ষেত্রে চতুর্থ বৃহস্পতি খুবই শুভদায়ক। কি শুভ? এই সময় আপনার পড়াশোনার মান উন্নয়ন, বুদ্ধির বিকাশ, রেজাল্ট মনোপ্রীত হওয়া, অর্থাৎ এডুকেশনের দিক থেকে যাবতীয় দিক থেকে শুভ ফল পাচ্ছেন বৃহস্পতি চতুর্থ এন্ট্রান্স করার ফলে। এছাড়া চতুর্থ বৃহস্পতি আপনাকে সমাজে একটা বিশেষ গণ্যমান্য করে তুলতে পারে দেবগুরু বৃহস্পতি সমাজে। চতুর্থ বৃহস্পতি আমি আলোচনা করেছি তিনটে দৃষ্টি, পঞ্চম, সপ্তম, নবম। তা পঞ্চম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার অষ্টম ভাবকে দেখবে, অর্থাৎ এই অষ্টম ভাবে বৃহস্পতির দৃষ্টি যা আপনার আধ্যাত্মিক কিছু উন্নতি ঘটাতে সাহায্য করবে। এছাড়া কি হতে পারে? স্বপ্নে কোনো আধ্যাত্মিক অভিজ্ঞতাও লাভ হতে পারে অষ্টমে বৃহস্পতি দৃষ্টি থাকা ফলে। চতুর্থ বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বারা দেখছে এবং অষ্টমে বৃহস্পতি দৃষ্টি যা উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি প্রাপ্তি হতে পারে উত্তরাধিকার সূত্রে। চতুর্থ বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার কর্মভাবকে দেখবে এবং কর্মভাবে বৃহস্পতি দৃষ্টি যা নিজের এবং কর্মপতি কর্মভাবে দেখছে। বৃহস্পতি আমার রাশির অধিপতি বা কর্মপতি, বা কর্মপতি যখন কর্মভাবকে দেখছে যা খুবই শুভদায়ক। কর্মক্ষেত্রে এই সময় আপনার বিশেষ শুভ ফল পাবেন।
অর্থাৎ বৃহস্পতি আপনাকে সম্মানজনক কাজের জীবিকা নির্বাহ করতে সাহায্য করবে, এক নম্বর। এবং কর্মক্ষেত্রে আপনার যত সুনাম, জ্ঞানী এবং সাধু বলে পূজিত হবে। এছাড়া কর্মপতি কর্মভাবকে দেখার ফলে আপনার একটা উন্নতির সুযোগ সুবিধা আপনার সামনে এসে উপস্থিত হবে, হঠাৎ করে বা আপনা আপনি এসে উপস্থিত হতে পারে। কর্মক্ষেত্রে আপনার অনেক অনুগত ব্যক্তির সংখ্যা বৃদ্ধি পাবে, কারণ কর্মপতি কর্মভাবে দৃষ্টি, যা খুবই শুভদায়ক। চতুর্থ বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা আপনার ব্যয় ভাবকে দেখবে, আপনার দ্বাদশ ভাবকে দেখবে। এর ফলে আপনার কিছুটা অপব্যয় কমাতে সাহায্য করবে। এই সময় আপনি কোনো দান সূত্রে কিংবা কোনো সৎ বংশজাত ব্যক্তি বা ঐশ্বর্যশালী ব্যক্তি আপনার কিছু অর্থ সম্পত্তি পেতে সাহায্য করতে পারে, সৎ বংশ। দ্বাদশে বৃহস্পতি দৃষ্টি থাকার ফলে আপনার শত্রুর সংখ্যাটা কমবে, শত্রুর সংখ্যা। এছাড়া অনেক শত্রুর মৃত্যু হতে পারে, কারণ বৃহস্পতি দ্বাদশের দৃষ্টি। আর এছাড়া যারা ভ্রমণ পিপাসু, রাহু দ্বাদশে প্রবেশ আর বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি, যা ভ্রমণ পেতে বিশেষ সহায়তা করবে। অর্থাৎ বৃহস্পতি 14 মে রাত্রি 11:55 পর যখনই আপনার চতুর্থে প্রবেশ করছে, ওভারঅল শুভ ফল পাচ্ছেন। ডিটেলস আলোচনা করলাম বৃহস্পতির এই গোচর। যারা মীন রাশির জাতক জাতিকার তথ্যটা যদি মনে হয় ভালো লেগেছে বা উপকারে এসেছে আপনার, তাহলে লাইক কমেন্ট করতে পারেন, পারলে বন্ধু বান্ধবকে শেয়ারও করতে পারেন। আর যদি মনে করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চান, সাবস্ক্রাইব করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।